দেখুন বন্ধুরা, মরিচগুলা কিন্তু হয়ে গেছে। এই যে মরিচের কালারও চলে আসছে সুন্দর। এই যে মসমস করতেছে যে বিচি, এই যে বিচি আওয়াজ করে কিভাবে শুনেন, একদম ঝনঝনা বিচি। এই যে তারপরে এভাবে উপকারিতা আছে। উপকারিতা হচ্ছে কি যে এভাবে যদি আপনি মরিচ ভাজেন তাহলে মরিচের ঢাক লাগবে না, নাকে হাঁচি কাছি কাছি কাশি আসবে না, হাঁচি আসবে না। হ্যাঁ, মরিচগুলো হয়ে গেছে। এখন আমরা মরিচগুলা নামাই নিব। তো নামানোটা খুবই সহজ। এভাবে আপনি চাইলে হাত দিয়ে ধরে নামাই নিতে পারেন, কারণ হাতে বেশি একটা তাপ লাগবে না। এই যে আর লবণটা মোটামুটি এখনো গরম আছে। এই যে খুব সহজ। তারপরে এটা বয়ামে সংরক্ষণ করেন, আর যে কোনোভাবে আপনি সংরক্ষণ করতে পারেন, কোনো সমস্যা নাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? শুকনা মরিচ ভাজার নিনজা টেকনিকে আপনাদেরকে স্বাগত। দেখতে থাকুন কিভাবে শুকনা মরিচ ভাজি। হ্যাঁ, এটা দিয়ে দিলাম লবণ, সাদা লবণ। হ্যাঁ, সেই লবণের মধ্যে শুকনা মরিচ ভাজি করব। মরিচ পুড়ব না। অনেকে ওই যে ডাইরেক্ট সরাসরি কড়াইতে দিলে মরিচ পুড়ে যায়, জ্বলে যায়। এটাতে বাদাম বাচ্ছিলাম, এই যে বাদামের একটা টুকরা রয়ে গেছে, এটা ফেলে দিই, পুড়ে যায়। এভাবে ভাজলে আর মরিচ পুড়বে না, ভিতরে বাইরে সুন্দরভাবে ভাজা হবে, একদম বিচি ভিতরে মচমচ করবে। আমরা এইভাবে ভাজি, আপনারাও ট্রাই করে দেখবেন। আর এই লবণটা আমরা সবসময় সংরক্ষণ করি একটা বয়ামে। লবণ ঠান্ডা হইলে আমরা বয়ামে ভরে রেখে দিই। লবণ গরম হয়ে গেছে, এবার মরিচগুলা দিয়ে দিমু। দিয়া আস্তে আস্তে লড়াইতে থাকবো বাদামের মতো। কি লাইলির মা,
এই পুরা কি এডি?
হাই রে যন্ত্রণা, আমি বানাইতেছি ভিডিও, হ্যাঁ গবেষণা শুরু করছে।
সব সময় আমার টেকনিক নিয়ে খালি মানুষ গবেষণা করে আমি কেমনে কি করি। দেখেন বন্ধুরা, এই যন্ত্রণায় আমি বাঁচি না, মানুষের আমার উত্তর দিতে দিতে জীবন শেষ। লবণটা অনেক গরম হয়েছে, তাই চুলাটা এখন বন্ধ করে দিব। এখন ওই গরম লবণের মধ্যেই এই মরিচটারে উল্টাপাল্টা করে নাড়তে থাকবো ভাজা না হওয়া পর্যন্ত। আর বেশি সময় আগুনের উপরে রাখলে পুড়ে যাবে, আস্তে আস্তে মরিচগুলা ভিতর থেকে হয়ে আসবে, বিচিগুলা খুব মচমচ করে হইব। দেখুন বন্ধুরা, মরিচগুলা কিন্তু হয়ে গেছে। এই যে মরিচের কালারও চলে আসছে সুন্দর, এই যে মচমচ করতেছে যে বিচি, এই যে বিচি আওয়াজ করে কিভাবে শুনেন, একদম ঝনঝনা বিচি। এই যে তারপরে এভাবে উপকারিতা আছে। উপকারিতা হয়েছে কি যে এভাবে যদি আপনি মরিচ ভাজেন তাহলে মরিচের ধাক লাগবে না নাকে, হাঁচি কাছি কাছি কাশি আসবে না, হাঁচি আসবে না। হ্যাঁ, মরিচগুলো হয়ে গেছে। এখন আমরা মরিচগুলা নামাই নিব। তো নামানোটা খুবই সহজ, এভাবে আপনি চাইলে হাত দিয়ে ধরে নামাই নিতে পারেন, কারণ হাতে বেশি একটা তাপ লাগবে না। এই যে আর লবণটা মোটামুটি এখনো গরম আছে, এই যে খুব সহজ। তারপরে এটা বয়ামে সংরক্ষণ করেন, আর যে কোনোভাবে আপনি সংরক্ষণ করতে পারেন, কোনো সমস্যা নাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।